আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, নিউজে দেখে ফেলেছেন যে সাবেক পুলিশের আইজি বেনজীর আহমেদ একটি সময় র্যাবের ডিজি ছিল, র্যাবের প্রধান ছিল বেনজীর আহমেদ। তারপর তাকে পুলিশের আইজি করা হয়েছে, আপনারা জানেন। সে যতদিন পর্যন্ত পুলিশের চাকরি করছে, সরকারি চাকরি করছে, ততদিন থেকে এই পর্যন্ত হিসাব করলে পাওয়া যায় পুরো দুই কোটি টাকাও সে ইনকাম করে নাই। তার মাসিক যে বেতন, সেই বেতন হিসাব করতে গেলে দুই কোটি টাকাও কিন্তু পড়ে না। এখন সেই বেনজীর আহমেদের কয়েকশো কোটি টাকার সম্পদ মিলছে ঢাকার শহরে এবং ঢাকার আশপাশে। ঢাকার ভিতরে কোটি টাকা দামের ফ্ল্যাট, কোটি টাকার গাড়ি, কোটি টাকার বাড়ি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা জমি, অনেক কিছুই, অনেক তথ্য কিন্তু উঠে এসেছে নিউজে, আপনারা দেখেছেন। এই যে বিলাসবহুল বাড়ি, এই যে বিলাসবহুল গাড়ি এবং তার মেয়ের জন্য কোটি টাকা দামের ফ্ল্যাট এবং তার যেই রিসোর্ট রয়েছে আপনারা জানেন, সেই রিসোর্ট বাংলাদেশে এত দামি রিসোর্ট আর কোথাও নাই। কোথা থেকে আসলো এত টাকা? কিসের টাকা? এ টাকা কাদের টাকা? নিশ্চয়ই বাংলাদেশের জনগণের টাকা। এখন একজন পুলিশ কমিশনার যিনি থাকে এবং পুলিশের আইজি, তাকে যদি সরকার অগাধ টাকা পয়সার মালিক বানিয়ে দেয়, অগাধ টাকা পয়সার অর্থ সম্পদের লোভ দিয়ে দেয়, সে তো সেই সরকারের পক্ষ হয়েই কাজ করবে, এটাই স্বাভাবিক। আপনারা জানেন যে এই বেনজীর আহমেদ ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপির নেতাকর্মীরা ঘুরে দাঁড়াতে পারে নাই, আন্দোলন সংগ্রাম করতে পারে নাই। সেই বেনজীর আহমেদের দেখা দেখি এখন যত পুলিশের আইজি, পুলিশ কমিশনার, যত যাই কিছুই হচ্ছে না কেন, সবাই সেই একই রাস্তায় হাঁটতেছে। একই রাস্তায় হাঁটবে, এটাই স্বাভাবিক। কারণ অর্থের লোভ এর কার না আছে বলেন? কিন্তু অর্থ দিয়ে কি সব কিছু হয়? আপনারা দেখেছেন একজন আমাদের হিন্দু ধর্মের একজন ব্যক্তি প্রধান বিচারপতি ছিল এস কে সিনহা। সেই এস কে সিনহা অর্থের লোভ করে নাই। অর্থের লোভ না করার কারণে তার পরিণতি বাংলাদেশে তার ঠাঁই হয় নাই। সে কিন্তু বাংলাদেশের থেকে চলে যেতে বাধ্য হয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে যে সম্পদ, এই যে যে গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, টাকা পয়সা, এই কি হবে? এই টাকা পয়সা, অর্থ সম্পদ, গাড়ি বাড়ি একটা মানুষের কত লাগে? সে কত টাকা সে ব্যয় করবে?
আপনারা একজন পুলিশের আইজি হয়ে, একজন পুলিশ কমিশনার হয়ে যদি সারা জীবন যদি সেই নামটুকুনি ধরে রাখতে না পারেন, তা এই আইজি হওয়ার কি মানে আছে বলেন? এই ডিআইজি হওয়ার কি মানে আছে বলেন? আপনাদেরকে যেই সরকার যখনই আসুক না কেন আপনাদেরকে শ্রদ্ধা করবে যে সাবেক পুলিশের আইজি ছিল, আপনাদেরকে গর্ববোধ করবে। কিন্তু এখন কি হবে জানেন? এখন কিন্তু সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই আপনাদের বিরুদ্ধে মামলা হবে, আপনাদের বাংলাদেশে জেলখানায় থাকতে হবে। তাহলে এই সম্পদ কি হবে? এই সম্পদ দিয়ে এখন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুই কোটির টাকার মামলায় সে জেল খাটতেছে, আপনারা জানেন। এখন এই যে বেনজীর আহমেদের মতো মানুষ, এরকম অহরহ সরকারি কর্মকর্তার বাড়ি গাড়ি অর্থ সম্পদের খোঁজখবর পাওয়া গেছে, তারপরেও কি দুদক এদের নামে কি মামলা করতে পারবে? দুদক কি এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে? এই যে যে পার্সিয়াটি দুদক, এই যে যেই সরকারের পক্ষে কাজ করা যে দুদক, এই দুদকেরও কিন্তু একসময় বিচার হবে। এই দুনিয়ায় কতদিন বেঁচে থাকবেন আপনারা বলেন? মানুষের সাথে জুলুম নির্যাতন অত্যাচার করে মানুষের বদদুয়া কামিয়ে কতদিন বেঁচে থাকবেন? একশো বছর, দুইশো বছর, তিনশো বছর, তারপর তো মরতে হবে নাকি? মরার পর ওই পারে যাই আল্লাহর কাছে কি জবাবদিহিতা করবেন? কোনো জবাবদিহিতা করতে পারবেন? তখন তো বলবেন যে হে আল্লাহ প্রভু, তুমি আমাদেরকে দুনিয়ায় আবার পাঠাও, যে অন্যায়গুলো করেছি, যাদের সাথে অন্যায় করেছি তাদের কাছে আমি ক্ষমা চেয়ে, মাপ চেয়ে আমি ভালো হয়ে আমি এই দুনিয়ায় আবার আসতে চাই। তখন তো আর সেই সুযোগ পাবেন না। তাহলে কি লাভ? নিয়ে যেতে পারবেন দশটা টাকা? নিয়ে যেতে পারবেন এক শতাংশ জমি? নিয়ে যেতে পারবেন বিলাসবহুল একটি গাড়ি? কখনোই পারবেন না। তাহলে মানুষের যেই বদদোয়া, মানুষের যেই আহাজারি, এটা নিয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়াটাই ভালো। তা আশা করি বুঝতে পেরেছেন। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।